হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব কলিজা ভুনা। তো চলুন শুরু করি। আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, দিয়ে দিয়েছি এলাচি, দারুচিনি এবং তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এরপরে কিন্তু একে একে মশলাগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরের গুঁড়া। আমি আরও দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট, যেটা কিন্তু আমি প্রথম দিয়েই কিন্তু ভুলে গিয়েছিলাম। তো এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কলিজা ভুনাটা এত টেস্টি হয়েছিল, মানে বলে বোঝাতে পারবো না। ইউজুয়ালি আমরা যখন কলিজা কিনে নিয়ে আসি তখন শুধু কলিজা থাকে, তো এর সাথে কলিজার আরও দুই রকমের জিনিস ছিল যার নামটা আমার এখন মনে আসছে না। আপুরা প্লিজ কমেন্ট বক্সে নাম দুটো দিয়ে দিও। তো ওগুলো দিয়ে রান্না করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। আরও কিছু সময় ধরে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষে আমি সেই জিনিসগুলো দিয়ে দিচ্ছি যার নামটা আমার এখন মনে পড়ছে না, আপনারা হয়তো দেখেই চিনে ফেলেছেন। এই তো আরও কিছু সময় কষিয়ে নিব। আমার কাছে মনে হয় কলিজা ভুনায় মশলার পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, আর না হয় কলিজার যে একটা স্মেল আছে ওটা পাওয়া যায়। আর আমি কিন্তু কলিজাটাকে প্রথমে 10 মিনিট সিদ্ধ করে উপরের যে একটা পাতলা আবরণ থাকে ওটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এই তো ওটা যখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি কলিজা দিয়েছি। তো কলিজার পরিমাণ কম ছিল, ওইগুলোর পরিমাণই বেশি ছিল, কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে কিন্তু আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। রেস্টুরেন্টের কলিজা ভুনা আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই আমি কিন্তু ছোট ছোট করে রেস্টুরেন্টের মতো করে কেটেছি। আর সত্যিকারে অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। এই তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। আর কলিজা কিন্তু ওভারকুক করলে রাবারি হয়ে যায়, শক্ত হয়ে যায়। এটা ছিল ফাইনাল লুক। এখন পরিবেশন করে নিচ্ছি। আমি একটু প্লেটেও বেড়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আরও করেছিলাম রুই মাছ ভুনা। তো এটা আমি ফুল রেসিপি দেইনি, জাস্ট কিছুটা অংশ দিয়েছি। মাছগুলোকে ভেজে তারপরে যেভাবে মশলা দিয়ে রান্না করতে হয় ওভাবে রান্না করেছি, একটু ঝাল বেশি দিয়ে একটু কড়া করে ভেজে বেশ হয়েছিল। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।